প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, হঠাৎ করে লাইভে আসলাম। লাইভের শুরুতেই আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামটি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। সেই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামটি শ্রদ্ধার সাথে স্মরণ করে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই সাথে আবারও শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শুধুমাত্র সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবেই সৃষ্টি করেননি, তিনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন পাপিষ্ঠ উম্মত হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। সেই জন্য আবারও মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ফেসবুক পেজটিতে থাকা সকল গ্রাম পুলিশ ভাই বোনেরা সহ সকল ফ্যান অ্যান্ড ফলোয়ার দেশ ও বিদেশ থেকে যে যখন লাইভটি দেখবেন, এর মধ্যে যারা মুসলমান আছেন তাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা হিন্দু আছেন তাদেরকে জানাচ্ছি নমস্কার, এবং যারা অন্যান্য ধর্মাবলী ভাই ও বোনেরা আছেন তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন এবং রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ থেকে পনেরো দিন আগে এই ঢাকার রাজপথে রাস্তায় দাঁড়িয়ে লাইভে চ্যালেঞ্জ করেছিলাম যে ইনশাল্লাহ খুব শীঘ্রই এমন একটা কাজ করব, সেই কাজটা দেখে আপনারা সকল গ্রাম পুলিশ সদস্যরা সন্তুষ্ট হবেন এবং বলবেন যে না, এইটা অ্যাকুরেট একটা কাজ। পঁয়তাল্লিশ হাজার গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তনের জন্য এই কাজটাই সঠিক, এটা আপনারা সকলেই বলবেন। এটা কিন্তু বলেছিলাম সে ঢাকার রাজপথে দাঁড়িয়ে। আপনারা আমার পিছনে লাইভ দেখলে পাবেন যে যদি সেই কাজটা দেখে আপনারা সন্তুষ্ট না হন তাহলে গ্রাম পুলিশের কাজ আর জীবনে করবো না, এটা বলেছিলাম। ইনশাল্লাহ সেই কাজটা আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখেছেন যে পে কমিশন কিন্তু অনেক বছর পর পর পে কমিশন গঠন করা হয়, দুই এক বছর না, পাঁচ সাত আট বছর দশ বছর। এই তারিখ পে কমিশন গঠন হলো পনেরো সালের পরে, এই পঁচিশ সালে মানে দশ বছর পরে পে কমিশন গঠন হলো। পে কমিশন গঠন করা মাত্র সরকারি চাকরিজীবী যারা আছে তারা খুশিতে আত্মহারা হয়ে যায়।
পে কমিশন গঠন করা হয় এই পাঁচ সাত বছর পর পর দ্রব্যমূল্যের যে দাম বাড়ে সেই দাম বাড়ার উপর নির্ভর করে পাঁচ সাত বছর পর পর বেতন এক ধাপে বাড়ানো হয় সরকারি চাকরিজীবীদের বড় আকারে। কাজেই যারা সরকারি চাকরিজীবী আছে তারা কিন্তু এই পে কমিশনের দিকে তাকিয়ে থাকে চাতক পাখির মতো যে কখন পে কমিশন গঠন হয়। তো সেই পে কমিশন গঠন করার পরে তো কর্মচারী ইউনিয়ন যারা আছে তারা কিন্তু ভাই কেউ এই স্থানীয় সরকারের যে সংস্কার কমিশন গঠন করেছিল সেই কমিশনের কাছে কেউ যায়নি, আর পে কমিশনের কাছে তো প্রশ্নই আসে না, তারা পে কমিশন শব্দের অর্থই বোঝে না। তো আমি সেইখানে গিয়ে দেখিয়ে দিয়েছি যে পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশের আমার চাকরি নাই, আমার আমি বেতন পাই না চোদ্দ মাস, তারপরও আমি এই বেতন না পাওয়ার পরেও আমি আপনাদের জন্য দৌড়াই কাজ করি, সেটা কিন্তু প্রমাণ। এর চেয়ে বড় প্রমাণ আর দেওয়ার মতো কোনো জায়গা আমার কাছে নাই ভাই। আমার জায়গায় থাকলে যার চাকরি নাই এমন কোনো ব্যক্তি গ্রাম পুলিশের মধ্যে জন্মই হয় নাই যে তার নিজের চাকরি নাই, সে আরেকজনের চাকরির বেতন বাড়ানোর জন্য জাতীয় বেতন স্কেলের জন্য সে দৌড়াবে। কোনো মারফত থাকলে বলেন যে আমি দৌড়াবো, আমার চাকরি না থাকলেও আমি আপনাদের জন্য দৌড়াবো। কোনো মারফত আছে কি না গ্রাম পুলিশের মধ্যে? তো যাই হোক, আমি সেই ঢাকার রাজপথে দাঁড়িয়ে, অল্প কিছু লোক যুক্ত আছেন হঠাৎ করে লাইভে, আপনারা যে আমার লাইভে যুক্ত হন তার জন্য না ভাই দুপুরের খাবার খাইনি, আমি বলতেছি আপনাদের, আমি এই মুহূর্তে আছি আমার মাকে নিয়ে হাসপাতালে ভাই। তো আসলে মন মানসিকতাও ভালো না, বুঝিনি হাসপাতালে থাকলে টাকার যে বিষয়টা, তারপরে আমি চোদ্দ মাস ধরে বেতন পাই না, সব মিলিয়ে এলো খুব সংকটের ভিতরেই আছি। আবার আপনাদের জন্য দৌড়াইতে গেলে টাকা লাগে, প্রচুর টাকা লাগে ভাই। তো সব মিলিয়ে দেখা গেছে যে আপনাদের জন্য দৌড়াইতে যাই খাইয়া না খাইয়া দৌড় পারি, আবার মায়ের মাকে নিয়ে হাসপাতালে আছি এই মুহূর্তেও। আমি বলেছিলাম যে সকালবেলা একটা পোস্টে বলেছিলাম যে দুপুর পর্যন্ত আমার মার জন্য বরাদ্দ, দুপুরের পরে আপনাদের কাজে আমি যাব। কিন্তু দুঃখিত, আসলে দুপুরের ভিতরে আমি শেষ করতে পারলাম না, যে হাসপাতালের যে বিষয়গুলো সেগুলো শেষ করতে পারলাম না। আমি একটি হাসপাতাল থেকে আবার আরেকটি হাসপাতালে পরীক্ষার জন্য নিয়ে মাকে আসতে হলো। তো আজকে আপনাদের কাজে আমি যেতে পারছি না, এই বিষয়টা জানানোর জন্য লাইভে আসা, আর কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলার জন্য এখন লাইভে আসা, হঠাৎ করে লাইভে আসা। তো এখানে এই পাঁচটা সাড়ে চারটার দিক দিয়ে হয়তো বা ডাক্তার আসবে, যে পরীক্ষাটা দিছে সব হাসপাতালে এই পরীক্ষাটা নেই, এটা পপুলার ডায়াগনস্টিক সেন্টার এইটাই আছে। তো এই পপুলারে এসে বসে আছি। তো সাড়ে চারটার দিক দিয়ে ডাক্তার আসলে পরীক্ষাটা করতে দেব, একটা সময় পেলাম, যে কারণে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, কথাগুলো আপনাদের মধ্যে শেয়ার করার জন্য আসলাম। যে আজকে আপনাদের কাছে আমি যেতে পারতেছি না, সকালবেলা যদিও পোস্ট করেছিলাম যে দুপুরের পর আপনাদের কাছে আমি যাব ইনশাল্লাহ। আমি আমার মাকে ডাক্তার দেখানো শেষ হইলে আব্বাও সাথে আসছে, আব্বার সাথে মাকে পাঠিয়ে দেব বাড়িতে, আমি ঢাকা থেকে যাব, থেকে গিয়ে কালকে থেকে শুরু করব আপনাদের যে বিষয়গুলো আছে সেগুলো।
আর সেদিন যেমন একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করে কথা বলেছিলাম, তার প্রমাণ পেয়েছেন আপনারা। আজকেও আপনাদেরকে একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করে বলতেছি, কারণ এখানে মুজিবর এবং মোস্তফা কামাল নাসের কেন্দ্রীয় কমিটি, গ্রাম পুলিশ কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির মোস্তফা কামাল নাসের এখন সবাই না, আর আমিনুল, ঝিনাইদহের আমিনুল, এই তিন চারজন ব্যক্তি তারা এই পে কমিশন নিয়েও কিন্তু আজে বাজে কথা বলতেছে, মন্তব্য করতেছে। আসলে বহুত কথাই বলছে তিনি, চাবিয়ে চাবিয়ে বহুত কথাই কিন্তু তিনি বলছে। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, পে কমিশন থেকে আপনারা ভালো কিছু পাইতে যেতেছেন, ভালো। গতকালকে রাত্রি এগারোটা পার, সাড়ে এগারোটা পৌনে বারোটায় আমার কাছে একটা ফোন আসে। সেই ফোনটা আসে, তিনি একজন রিপোর্টার, তিনি রিপোর্টার, সেই রিপোর্টার আমাকে ফোন দিয়ে জানায়। রিপোর্টার তো তারা যারা ওই প্রেস ক্লাবের এরিয়ায় রিপোর্টার, তারা কিন্তু সচিবালয়ের ভিতরে প্রবেশ করে এবং এই এইসব বিষয় নিয়ে, প্রত্যেকটা বিষয় নিয়ে তারা সচিবদের সাথে এবং উপদেষ্টার সাথে তারা জিজ্ঞাসাবাদ করে, তারা বসে মিটিং করে। তো এমনই একজন রিপোর্টার তিনি আমাকে ফোন দিয়েছেন, তিনি সচিবালয়ে গিয়েছেন, সচিবালয়ে গিয়ে তিনি আমাকে ফোন দিয়েছেন, সচিবালয় থেকে বের হয়ে আইসাই তিনি আমাকে ফোন দিয়েছেন। তো ফোন দেওয়ার পরে একবার ফোন দিছে দুপুর, তখন বাজে চারটা, চারটা বাজে তার সাথে আমার এক ধাপ কথা হয়েছে। হওয়ার পরে রাত্রি এগারোটার পরে আবারও আরেকবার ফোন দিয়েছে, তখনও কথা হয়েছে। তো তিনি আমাকে জানালেন যে ভাই আপনি কি এখানে পে কমিশনের সাথে মিটিং করেছেন, আপনি সেই লাল মিয়া? আমি বললাম হ্যাঁ ভাই, আমি সেই লাল মিয়া। তো আপনি কি গ্রাম পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির সভাপতি? পরে বললাম জি ভাই। বললো হ্যাঁ, আমি তো আপনাদের মন্ত্রণালয় আপনাদের বিভাগে গিয়েছি, তো এখানে স্যারের সাথে কথা হয়েছে, তো আপনাদের আবেদনটা দেখেছি, সেখান থেকে আপনার নাম্বার পেয়েছি। তো আরও বিস্তারিত ভালো জানার জন্য তো আপনাদের এখানে আপনারা ভালো একটা কিছু পেতে যাচ্ছেন, তো আপনাদের সর্বোচ্চ চাওয়াটা কি? তো আমি তাকে বললাম যে আসলে আমার চাওয়া না, এটা এটা আমার প্রাপ্তি, পাওয়া, এটা আমার অধিকার, আমাকে অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। তো বিস্তারিত তাকে বললাম আমি যে এটা আমি পাই, একটা হচ্ছে চাওয়া সেটা চাই, আর একটা হচ্ছে পাওয়া, এটা আমি তাদের কাছে পাই। আমি তাকে বিস্তারিত ভেঙে বললাম। তো রাত্রি অনেক ছিল, আবারও আজকেও কথা হবে, কিন্তু আজকে আসলে দুঃখজনক, আমি আমার মাকে নিয়ে হাসপাতাল থাকার কারণে কথা বলতে পারতেছি না। তো যাই হোক, আমি সংক্ষেপে সংক্ষেপে বলি, আমি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করে বলতেছি, আপনার ভালো একটা কিছু এই পে কমিশন থেকে পেতে যাচ্ছেন। এখন মুজিবর কবি আছে, তিনি বাসায় বসে বসে তিনি কবিতা পাঠ করে, বিশ্লেষণ করে, লাল মিয়া কি বললো, লাল মিয়া কি করলো, এগুলো। আর কর্মচারী ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির নাসির, আর ঝিনাইদহের আমিনুল, মাত্র তিন চারজন ব্যক্তি, তাদেরকে যদি আপনারা পঁয়তাল্লিশ হাজার গ্রাম পুলিশ তাদের বিচার না করতে পারেন, তাদের থামাতে না পারেন, আপনাদের ভাগ্যটা বারবার তারা নষ্ট করে দিতেছে, তাদেরকে যদি আপনারা না পারেন থামাইতে, তাহলে আমার কি করার আছে বলেন? আমি বেতন না পাই আপনাদের জন্য দৌড়াই, আর আপনারা এই দুই তিনজন মানুষ থামাইতে পারেন না। নাসের তিনি লাইভে আইসে তিনি এখন কমিটি করার জন্য সারা বাংলাদেশ ঘুরতেছে। এখন পে কমিশনের কাছে ঘুরবো বা মন্ত্রণালয়ে ঘুরে কিভাবে পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন হয় সেই চেষ্টা করব। সেই চেষ্টা না করে তিনি সারা বাংলাদেশে কমিটি করার জন্য ঘুরতেছে, আবার কিছু কথা তিনি কিন্তু বলতেছে। তো যাই হোক, তিনি সিলেট মিটিং করে সেখানে একটা কথা বলছে, আমি কথাটা বলি আপনাদের মাইন্ডেড কথাটা। তিনি আসলে আমি মাঝে মধ্যে কিন্তু অবাক হয়ে যাই, মানে হতবাক হয়ে যাই। খাইতাম এক সময় সিগারেট, আর আমি সিগারেট খাইতাম হলো ব্ল্যাক সিগারেট, ব্ল্যাক, দাম কিন্তু খুব একটা বেশি নেই, অল্প দাম। তখন নেভি ছিল পাঁচ টাকা, ব্ল্যাক ছিল ছয় টাকা। দুই হাজার বিশ বাইশ সাল আমি ব্ল্যাক খাইতাম, কালো সিগারেট ছয় টাকা ছিল, আর নেভি ছিল পাঁচ টাকা। ঝিনাইদহের আমিনুল তিনি বারবার বলতো চৌকিদারের চাকরি করে তিনি কালা সিগারেট খায়, সে কালা সিগারেট খায়, টাকা পায় কই? গ্রাম পুলিশের কাছে ওখানে চান্দা তুলে আর সেই টাকা দিয়ে সিগারেট খায়, কালা সিগারেট খায়, এইভাবে বলতো। তা আমি তিন দিন আগে দেখিয়েছি যে এখন আমি বিড়ি খাই, কারণ এখন আমার কাছে টাকা নাই, বিড়ি খাই। পরশু দিন লাইভ কর্মচারী ইউনিয়নের নাচের লাইভে এসে সে বলে এই নেতা হয়েছে বিড়ি খায়। আপনারাই বলেন দেখি যে কোন রাস্তায় আমি যাব? সিগারেট খাইলেও দোষ, সিগারেট খাওয়া বাদ দিলাম, বিড়ি খাই তাও দোষ। এখন কালা সিগারেট খাইলেও তোমাকে মনের বারে জ্বালা, আবার বিড়ি খাইলেও তোমাকে কি বলুম বলেন? তাহলে আসলে আমি করবো কি? আমি যেটাই করি সেইটাই তারা বাঁকা ধরে, সোজা রাস্তায় ধরে না, বাঁকা রাস্তায় ধরে। আর একটা কথা তিনি বলছে হারামজাদা, মুখ চাবিয়া চাবিয়া বলছে হারামজাদা, আমি নাকি হারামজাদা। বেশ কয়েকটা কথা বলছে। তো এর বিচার তো আপনারা করতে পারতেছেন না। তো যাই হোক, আপনারা এর বিচার কিন্তু করতে পারতেছেন না। আমি আপনাদের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করতেছি, তারা আপনাদের ভাগ্যটা নষ্ট করার চেষ্টা করতেছে। একটা নাচের আপনারা কিছুই করতে পারতেছেন না। তো যাই হোক, বুঝছি আমারই করতে হবে, আপনাদের দিয়ে হবে না, করতে হবে আমাকেই। ঢাকাতে যদি আসে হারামজাদা কাকে বলে, সেই হারামজাদাটা বলার বা এই হারামজাদাটার অর্থ কিন্তু আমি তার কাছ থেকে আদায় করে ছাড়ব। তুমি নাসেরকে আমি লাল মিয়া এই ধরো এই পাঁচ মাস কিন্তু জেলখানার ভাত খেয়ে আইছি, মোটা চাইলের ভাত। অতএব আমি লাল মিয়ার ডরাই না জেলখানার ভাত খাইতে। তোমার মতো নাসারের চাপাটা পাড়া দিয়ে আমরা দাঁত দিয়ে আমরা বাইর করে ফিরা না হয় আবার পাঁচ মাস থাকুম ভিতরে। তোমার মতো নাচের এখন খারাপ ভাষা বলা লাগে, আমি চুদি না। তোমার মতো নাচের আমি চুদি না। তোমার নাচের এই তারিখ ঢাকা ঢুকো, তোমার দাঁতের এমরা পাড়া দিয়ে আমরা আমি বাইর করুম। গ্রাম পুলিশ পারবো না বুঝছি, গ্রাম পুলিশ দেওয়া হবে না। তুমি আমাকে বলছো না হারামজাদা, তুমি হারামজাদা দেখছোটা কি? হারামজাদা যে কাকে বলে সেটা তোমাকে দেখাবো। এইটা ভালো করে চিনে কমান্ডার মুস্তফা কামাল যে লাল মিয়া কি জিনিস। লাল মিয়া হুমকি দেয় না, লাল মিয়া হলো বাস্তব করে। লাল মিয়া ধরলে কয় বাঘে ধরে, বাঘে ধরে, এই লাল মিয়া ধরে যারে বাঘে ধরে তারে। লাল মিয়া ধরলে যে করতে পারে সেটা তো দুই একবার দেখছো, ভুলে গেছো গা যে ওই হোটেলের উপরে এই ঈশিতা হোটেলের মধ্যে যে থাপড়াইতে গেছিলাম, তোরে সেই দিন থাপড়াই নাই, তোর কপালটা ভালো। তো যাই হোক, তুই তো ভালো করে জানো যে আমি জেল তো ধরাই না, জেল তো বাল খাইতে অভ্যাস আছে, ওই সাইলের ভাত খাওয়ার অভ্যাস আমার আছে, তো প্রয়োজন আবারও ভাত খামু। হারামজাদা কাকে বলে? তোর এই হারামজাদা শব্দের অর্থ তুই নাসের, তুই আলো ঝিনাইদহের আমিনুল, আলো বিল্লাল। গ্রাম পুলিশকে যাই হোক আপনাদেরকে আপনাদের কাছেও আমি ছেড়ে দিলাম আপাতত। এর বিচার যদি আপনারা না করেন তাহলে আমি তখন নিজের হাতে করতে হবে। আর এর বিচার যদি না করেন তাহলে আপনাদের ভাগ্য, এই কজনের বিচার না করলে আপনাদের ভাগ্য ভাই জীবনে পরিবর্তন হবে না। পারলে এই গ্রাম পুলিশের মধ্যে একটা গ্রাম পুলিশের এই জন্ম গ্রহণ করে দেখান যে যার চাকরি থাকে না সে তারপরও দৌড় পারে মানুষের জন্য। তো যাই হোক, আমি লাইফটা দীর্ঘ সময় করব না। আর নাসেরকে আরেকটা কথা বলি, আমাকে হুমকি দিয়ে লাভ নাই ভাই, আমি নাসর বান্দা। গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন না হওয়া পর্যন্ত আমি এখান থেকে যাচ্ছি না ভাই। তোমরা নিয়ে তোমরা আমাকে নিয়ে যত ষড়যন্ত্র করতে পারো, যত ষড়যন্ত্র করতে পারো করতে থাকো, কইরে দেখো। আবার জেলে দিবে, কয় মাস রাখবা? এক মাস, দুই মাস। এখন আরো ভয় পাই না। এখন অনেক গ্রাম পুলিশ সদস্য, অনেক আগের চেয়ে অনেক গ্রাম পুলিশ সদস্য এখন তাদের ভুল ভেঙেছে, তারা আমার সাথে আছে, তাদের ভালোবাসা আমার সাথে আছে, তাদের সহযোগিতা আমার সাথে আছে। অনেক গ্রাম পুলিশই এখন যাই হোক আগের সব কথা ভুলে যায়, তারা কিন্তু সহযোগিতা করতেছে এবং তাদের যে ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা এখন আমার সাথে আছে, সেটা এখন ফেসবুক মিডিয়াতে অনলাইনে ঢুকলেই দেখা যায়। তো আগে দুর্বল অনেকটাই ছিলাম, এখন আরও সবল, কারণ পঁয়তাল্লিশ হাজার গ্রাম পুলিশ এখন তাদের সাহস বেড়েছে। ইয়াং জেনারেশন যারা আছে তারাই এখন সঠিকটা বুঝতে পেরেছে, তারা এখন লাল জিন্দাবাদ, ওই যে লেখছে লাল ভাই জিন্দাবাদ।
ভাই এটা কোনোটা কোন থানার কোন জেলার? ভাই নাসের হচ্ছে রংপুর জেলার মিঠাপুকুর থানার, আর আমিনুল হচ্ছে ঝিনাইদহ জেলার ঝিনাইদহ সদর থানার, আর বিল্লাল হচ্ছে ময়মনসিংহ জেলার ময়মনসিংহ সদর থানার। এই তিনটা লোককে যদি আপনারা শায়েস্তা করতে পারেন, বাকিগুলো আমি বুঝুন। এই তিনটা লোক দিলাম আপনাদের হাতে ছাইড়া, এই তিনটা লোকের শায়েস্তা যদি আপনারা করতে পারেন, বাকিগুলোর তা আমি বুঝুন। আমি লাইভে এইটাই বলতে চাচ্ছি যে আপনারা, আমি আপনাদের ভাগ্য পরিবর্তনের কাজটা আমার হাতে আমি নিলাম, কিভাবে কি করতে হবে এগুলো আমি বুঝুন। এই নিয়ে আপনাদের বিন্দু পরিমাণের চিন্তা করতে হবে না। গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তনের জাতীয় বেতন স্কেলের জন্য বিন্দু পরিমাণ চিন্তা আপনাদের করতে হবে না। কার কাছে গেলে হবে, কি করলে হবে, সেগুলো দায়িত্ব আমার। আর আপনাদেরকে দায়িত্ব দিলে আমি তিনটা ব্যক্তিকে শায়েস্তা করার, আপনারা আপনাদের কাজ করে দেখান, আর আমি আমার কাজ যদি আমার বাবার জন্ম হয়ে থাকে আমি করে দেখাবো। এটা চ্যালেঞ্জ। আমার সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিন আছে, তার রহমত আছে, আর আমার মা বাবার দোয়া আছে, আর সেই সাথে আমার যে প্রাণপ্রিয় পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশ আছে, তাদের দোয়া এবং ভালোবাসা আছে। আমাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করবে এবং পঁয়তাল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্যদের ভাগ্য পরিবর্তন ইনশাল্লাহ আমার হাত দিয়ে হবে। এটা চ্যালেঞ্জ। আর নাসির সাহেব আর আমিনুল সাহেব আর বিল্লাল সাহেব, কোনো লাভ নাই। আমি তো ভয় পাওয়ার ছেলেই না, অতএব আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই ভাই, কোনো লাভ নাই। জেল খাটাইবে, কয় মাস খাটাইবে? দুই মাস। ওই যে বললাম যে এখন গ্রাম পুলিশের সহযোগিতা আছে, গ্রাম পুলিশ এখন যদি আমি গ্রেপ্তার হই, আমাকে গ্রেপ্তার করাও, গ্রাম পুলিশ কিন্তু ঘরে বসে থাকবে না, তারা কিন্তু রাজপথে বেরিয়ে আসবে, রাস্তায় বেরিয়ে আসবে। তোমাদের তোমাদের বিরুদ্ধেও তারা আন্দোলন করতে এখন আর দ্বিধাবোধ করবে না। সেই সেই পরিস্থিতি গ্রাম পুলিশের মধ্যে এখন এসে গেছে। তো সেক্ষেত্রে তোমরা সাবধান হয়ে যাও। আর তারপরেও যদি তোমরা সাকসেস হও যে আমাকে ঢুকিয়ে দিলে, আমি ভিতরে চলে গেলাম, বিন্দু পরিমাণের সোয়াব আফসোস নাই তাতে, ইনশাল্লাহ আমি সেখানে বসে ওই ভাত খাওয়ার অভ্যাস করে আসছি, তাহলে অতএব আমার সেই ভয় দেখিয়ে কিন্তু লাভ হইতেছে না, আর টেনশনও এই এই চিন্তা তোমরা মাথায় নিয়েও লাভ হইতেছে না। তো যাই হোক, অনেক কথা হইল। আগামীকাল থেকে ইনশাল্লাহ, আজকেই আমি ঢাকা থাকতেছি, যাচ্ছি না ভাই। বাহাট্টা উপজেলা সকল গ্রাম পুলিশ আপনার সাথে আছে। অসংখ্য ধন্যবাদ হক ভাই। বিল্লাল মুখ বেঁকা, ওর তো কথাই হয় না। রাইট ভাই, কর্মচারী ইউনিয়নকে জুতা দিয়ে পিটানো হোক। কক্সবাজার জেলা আকবর ধন্যবাদ। মজিবর কবিতা সেরারে ধন্যবাদ। লাল ভাই খেপেছে, জাতীয় বেতন স্কেল। তো যাই হোক, আপনাদের কমেন্ট ভাই পড়বো না, আসলে এই মুহূর্তে হয়তোবা মুখে হাসি দেখতেছেন। তো ধরেন মা আব্বা দুজনেই কিন্তু মেডিকেলের যে ইয়ে আছে, এই ওয়েটিং চেম্বার আছে সেখানে বসা। তো আর বোঝেনি মেডিকেলে তো টাকার প্রয়োজন, আবার আপনাদের কাজেও টাকার প্রয়োজন। আমি বেতন পাই না, আপনারা টুকটাক যে সহযোগিতা করেন তাই দিয়েই কিন্তু চলা, আর বেশিরভাগ হাওলাত, কিস্তি তোলা, সুদি করা, এই সেই নিয়ে কিন্তু আসলে আমার পথ চলা। তো সেক্ষেত্রে হলো আপনারা অনুরোধ থাকছে আপনাদের প্রতি, প্লিজ ভাই আমাকে সহযোগিতা করলে এটা ফালানো যাবে না ভাই। আপনারা যদি এখনও না বোঝেন যে আমাকে যদি আপনারা এই সহযোগিতা করেন, সেই সহযোগিতা এটা বিফলে যাবে না, কাজে লাগবে। এই একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা যারা দিতেছেন, আপনাদের কাজে করার আমি চেষ্টা করতেছি, সেটা ভাই বিফলে যাবে না, ফালানো যাবে না। একটা জিনিস বুঝবেন, যে ব্যক্তির কাছে টাকা নাই, হাওলাত করে, যে ব্যক্তির চাকরি নাই তারপরও হাওলাত করে সেই ব্যক্তি দৌড় পারতে পারে আমাদের জন্য। আর সেই ব্যক্তির কাছে যদি কোটি কোটি টাকা থাকে, তাহলে সেই ব্যক্তি তো পাংখার মতো দৌড় পারবে আমাদের কাজ করার জন্য। টাকা নাই তাই ঘরে বসে থাকে না, দৌড় পারে আমাদের জন্য। আর টাকা থাকলে তো সে আরও দৌড় পারবে। যদি আপনারা আমাকে দুই চার পাঁচ দশ কোটি টাকাও দেন, দশ কোটি টাকা আমার কাছে থাকলে তখন আমি আরও বেশি দৌড় পারবো, আরও বেশি। এইটা যদি আপনারা এখনও না বোঝেন তাহলে ভাই কিছু করার নাই। সেক্ষেত্রে এটাই বলতেছি যে আমাকে যারা সহযোগিতা করেন, করতেছেন, আসলে আপনাদের টাকা ভাই বিফলে যাচ্ছে না। হ্যাঁ, আমি খাইতেছি, আমি পড়তেছি, আপনাদের কাজও ভাই আমি করতেছি, তাহলে টাকাটা কিন্তু ফালানো যাচ্ছে না, টাকাটা অবশ্যই কাজে লাগছে। আজকে না হয় কালকে এক হাজার টাকা দিচ্ছেন, কথার কথা, বেতন যদি পাঁচ হাজার টাকা বাড়ে, দিলেন এক হাজার টাকা, বিনিময়ে যদি বেতন পাঁচ হাজার টাকা বাড়ে, তাহলে প্রতি মাসে পাবেন পাঁচ হাজার করে বেশি, দিচ্ছেন তো টাকা এক হাজার আমাকে। এইভাবে যদি সারা বাংলাদেশ থেকে এক হাজার করে টাকা দিত, তাহলে তো টাকার টাকার চেয়ারে আমি বসে থাকতাম, টাকার বিছনায় আমি ঘুমাইতাম, আর পাংখা পাংখা হইয়া দেখা গেছে যে আপনাদের কাজে দৌড়াইতাম। তো কিন্তু তখন কিন্তু কোনো কাজ করতে গিয়ে আমি বেগে পড়তাম না, সমস্যা হইতো না, হিমশিম খাইতাম না, কারণ পকেটে টাকা থাকলে মনটা প্রফুল্ল থাকে আর দুশ্চিন্তা কম থাকে। টাকার দুশ্চিন্তাই কিন্তু সবচেয়ে বড় দুশ্চিন্তা। তো যাই হোক, অনেক কথা বললাম, আপনারা সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন, যে যা পারেন সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন। কারণ সহযোগিতা না করলে কিন্তু আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম শুক্রবার দিন লাইভে যে আপনারা শনিবার দিন আমাকে সহযোগিতা করবেন, রবিবার দিন আমি ঢাকা যাব। তো যাই হোক, রবিবার দিন ঢাকা ঠিকই আসছি, কিন্তু গ্রাম পুলিশের কাজে যেতে পারিনি, আমার মাকে নিয়ে আসি হাসপাতালে। তো যেহেতু রাত থাকবো, আজকে রাত থাকবো। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, লাইভে আছি ভাই। হ্যাঁ ভাই, এই নাম্বারে বিকাশ আছে ভাই। অসংখ্য ধন্যবাদ ভাই। মাগুরা থেকে বিকাশ ভাই না? আচ্ছা, ধন্যবাদ ভাই।
না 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 না, সমস্যা নাই ভাই, যে যা পারেন সেইটাই। যেমন এই তিনশো টাকা ব্যক্তিগতভাবে দিতেছেন, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আচ্ছা ধন্যবাদ ভাই। ওকে। আমার মাগুরা থেকে বিকাশ ভাই ফোন দিয়েছেন তিনশো টাকা। তিনি গ্রাম পুলিশের কোনো কাজে না, এটা তিনি ব্যক্তিগতভাবে আমাকে খাওয়ার জন্য এখন পাঠাচ্ছে, সেই জন্য ভাইটি ফোন দিয়েছেন। তিনি বললেন যে আমি এটা গ্রাম পুলিশের কাজে না, এটা আমার ভাইটা খাবে, দুপুরে খাওয়ার জন্য পাঠাচ্ছি। তো অসংখ্য ধন্যবাদ আমার এই মাগুরার ভাইটিকে, বিকাশ ভাইকে। তো যাই হোক, আপনারা প্রত্যেকেই এগিয়ে আসবেন, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করব। ভালো থাকবেন। আর শেষ প্রান্তে বলতেছি যে আমার মার জন্য আপনারা প্রত্যেকেই দোয়া করবেন। আমি তো আপনাদের জন্য দোয়াও করি, চেষ্টাও করি, দুইটাই করি। আপনারা আমার মার জন্য দোয়া করবেন, আমার মা যেন সুস্থ হয়, আর সার্বিক সহযোগিতা করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো হ্যালো। তো যাই হোক, আর একটা কল আসছে। তো আপনারা ভালো থাকবেন সবাই। আর আমি আবার হাসপাতালের দিকে যাই, পরবর্তী ইনশাল্লাহ যে কোনো সময় লাইভে এসে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। আর আপনারা টেনশন করবেন না, ভাগ্য পরিবর্তন ইনশাল্লাহ একশো পার্সেন্ট নিশ্চিত, একশো পার্সেন্ট নিশ্চিত, একশো পার্সেন্ট নিশ্চিত। ধন্যবাদ সকলকে।